হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই, যেখানে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন মেডিসিনের গুরুত্বপূর্ণ তথ্য সহজ ভাষায় তোমাদের সামনে তুলে ধরা হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আলট্রাসাউন্ড বা USG REPORT আসলে কিভাবে পড়তে হয়, রিপোর্টের কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখতে হয় আর কোন শব্দগুলোর মানে কি। আমরা অনেকে রিপোর্ট পাওয়ার পর বুঝতে পারি না যে রিপোর্টটা স্বাভাবিক না কোনো রোগের সংকেত দিচ্ছে। তো আজকে এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব USG REPORT সম্পর্কে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। কোনো প্যাশেন্টের আলট্রাসাউন্ড হোল অ্যাবডোমিন করার পর যদি আমরা একটা রিপোর্ট পাই, তো সেই রিপোর্টটা যদি আমরা লক্ষ্য করি, তো রিপোর্টের বাম সাইডে রিপোর্টের বাম সাইডে উপর ভাগে লেখা থাকবে প্যাশেন্টের নাম, এজ এবং সেক্স, এবং তারপরে পরে লেখা থাকে কোন ডাক্তার রিফার করেছে এবং ডেট, সমস্ত কিছু উপরে লেখা থাকে। তার নিচে কিছুটা নিচে যদি আমরা লক্ষ্য রাখি, ঠিক আছে, তো আমরা দেখব এখানে এই পজিশনে লেখা থাকবে লিভার, এখানে লেখা রয়েছে হেপাটোবিলিয়ারি সিস্টেম, অর্থাৎ এই পয়েন্টে লিভার সম্পর্কে বিস্তারিত লেখা থাকে, লিভারের সাইজ, শেপ এবং আলট্রাসাউন্ড করার পর লিভারটি নর্মাল না অ্যাবনর্মাল, কি পজিশনে রয়েছে তা বিস্তারিত লেখা থাকে। তারপরে পরে লেখা থাকে গল ব্লাডার সম্পর্কে, তারপরে লেখা থাকে প্যানক্রিয়াস সম্পর্কে। এভাবে এক এক করে সমস্ত তলপেটের যে অর্গ্যান, সমস্ত অর্গ্যানের সম্পর্কে বিস্তারিত লেখা থাকে। Spleen, kidney, urinary bladder, prostate, ঠিক আছে, এভাবে এক এক করে লেখা থাকে। তারপরে কিছুটা নিচে যদি আমরা লক্ষ্য করি তো দেখতে পাবো যে লেখা রয়েছে ইমপ্রেশন। এই ইমপ্রেশন ওয়ার্ডটি হচ্ছে গুরুত্বপূর্ণ, যেটি আমাদেরকে বুঝতে হবে বা যেটি হচ্ছে আমাদের বোঝার জায়গা, কারণ এই ইমপ্রেশন এই পয়েন্টটিতে লেখা থাকে পুরো রিপোর্টের সারমর্ম, আর এই পয়েন্ট দেখে ডাক্তারবাবু ওরা ট্রিটমেন্ট করে থাকে। এবং আমাদের এই পয়েন্টটি বুঝতে হবে যে এই পয়েন্টে কি কি লেখা রয়েছে, যে মেডিকেল টার্মগুলো লেখা থাকে তাদের মানে আমরা বুঝব। তার আগে তোমাদের আরেকটি রিপোর্ট দেখিয়ে দিই, তোমরা এই রিপোর্টটা দেখে নাও, ঠিক আছে। এই রিপোর্টে এটি হচ্ছে একটি অ্যাবনর্মাল রিপোর্ট এবং এর কি ফলাফল এসেছে দেখো, সমস্ত কিছু লেখা আছে, প্যানক্রিয়াস, স্প্লিন, কিডনি, ঠিক আছে, ইউরিনারি ব্লাডার, এভাবে লেখা রয়েছে। এবং শেষে যে রেজাল্টে রয়েছে, ঠিক আছে, এই প্যাশেন্টের যে রেজাল্ট এসেছে সেটা হচ্ছে ফ্যাটি লিভার, এছাড়া cholelithiasis, normal pancreas, spleen, kidney, urinary bladder. আমি এগুলোর মানে এখন বলছি না, আমরা পরে এক এক করে দেখবো এই মেডিকেল টার্মগুলোর। যেমন রয়েছে Cholelithiasis মানেটা কী, এগুলো আমরা এগুলোই দেখব, ঠিক আছে। তো চলো আরেকটি রিপোর্ট তোমাদের দেখিয়ে দিই, যে রিপোর্টটা রয়েছে এখানে আরেকটি রিপোর্ট আমি নিয়েছি এবং ইমপ্রেশন যে পয়েন্টটি রয়েছে এই ইমপ্রেশনে রেজাল্টটা এসে বালকি ইউরেটাস শোয়িং, ঠিক আছে, থিঙ্ক এন্ডোমেট্রিয়াম, এই যে রয়েছে পয়েন্টগুলো। আবার আরেকটি দেখিয়ে দিই, এখানে যেমন রয়েছে ইমপ্রেশন পয়েন্টে excessive below gas seen in whole abdomen, মানে প্রচুর গ্যাস রয়েছে। ইনলার্জ ফ্যাটি লিভার, এই ইনলার্জড ফ্যাটি লিভার এর মানে কি, এগুলোই আমরা জানবো। এই মেডিকেল টার্মগুলোর মানে আমাদের বুঝতে হবে, ঠিক আছে। তো চলো ভিডিওটিতে আমরা দেখে নেবো এক এক করে এখন সমস্ত মেডিকেল টার্ম, অর্থাৎ USG রিপোর্টে যে মেডিকেল টার্মগুলো লেখা থাকে তাদের মানে আমরা বাংলা মানে জেনে নেব। তো চলো জেনে নিই আমরা যে কোনো প্যাশেন্টের যদি USG REPORT abnormal আসে এবং সেক্ষেত্রে যে মেডিকেল টার্মগুলো লেখা থাকে সেগুলোর মানে আমরা জানব। ধরে নাও তোমার কাছে একটি USG REPORT আছে এবং USG রিপোর্টটা যদি লক্ষ্য করো তো নিচের দিকে দেখতে পাবে ইমপ্রেশন বলে একটি ওয়ার্ড লেখা রয়েছে। এই ইমপ্রেশন ওয়ার্ডে যে পয়েন্টগুলো লেখা থাকে, মেডিকেল টার্মগুলো লেখা থাকে, সেগুলোই হচ্ছে একজন USG রিপোর্টের রেজাল্ট, ঠিক আছে। যদি তোমরা সেখানে দেখতে পাও Hepatomegaly, ঠিক আছে, Hepatomegaly তার মানে হচ্ছে এনলার্জমেন্ট লিভার, তার মানেটা হচ্ছে যে যকৃতের আকার বড় হয়ে গেছে, যকৃত মানে লিভারের আকার বড় হয়ে গেছে, যেটাকে বলা হয় Hepatomegaly. এবার তোমরা যদি দেখতে পাও যে Hepatic steatosis, তার মানেটা হচ্ছে ফ্যাটি লিভার, অর্থাৎ আমাদের যে লিভার রয়েছে এটা হচ্ছে নর্মাল লিভার আর এটা হচ্ছে চর্বিযুক্ত, অর্থাৎ লিভারে কি হয়েছে, চর্বি জমে গেছে। এই কন্ডিশনটাকে বলা হয় Hepatic steatosis বা ফ্যাটি লিভার। এরপরে দেখে নেবো চলো পরবর্তী মেডিকেল যেটা টার্ম, আরেকটা হচ্ছে Cholelithiasis, ঠিক আছে। Cholelithiasis যেটাকে বলা হয় gallstone, অর্থাৎ গোল ব্লাডারে পাথর হয়ে গেছে, পিত্তথলিতে পাথর হয়ে যাওয়া, ঠিক আছে। আমাদের যে গোল ব্লাডার থাকে সেই গোল ব্লাডারে পাথর হয়ে যায়, সেটাকে কন্ডিশনটা বলা হয় Cholelithiasis. এবার তোমরা যদি রিপোর্টে দেখতে পাও, ঠিক আছে, কোলিডোকোলিথিয়াসিস, এই কন্ডিশনটাকে বলা হয় gallstone in the common bile duct. তার মানে আমাদের যে গোল ব্লাডার রয়েছে ওই গোল ব্লাডারের যে নালী রয়েছে সে নালিতে যদি পাথর হয়ে যায়, এখানে পাথর হয়ে গেছে এই কন্ডিশন, ঠিক আছে, যদি নালিতে পাথর হয়ে যায় তো সেই কন্ডিশনটাকে বলা হয় কোলিডোকোলিথিয়াসিস। এরপরে দেখে নেব আরেকটি ওয়ার্ড, ঠিক আছে, যেটা হচ্ছে কোলেসিস্টাইটিস। কি রয়েছে? কোলেসিস্টাইটিস। এর মানেটা হচ্ছে inflammation of the gall bladder, ঠিক আছে, গল ব্লাডারে ইনফ্ল্যামেশন হয়ে যাওয়াটাকে বলা হয় কোলেসিস্টাইটিস, ঠিক আছে, পিত্তথলিতে প্রদাহ।
যদি আমাদের প্যানক্রিয়াসের কোনো সমস্যা থাকে, ঠিক আছে, আমাদের যে প্যানক্রিয়াস রয়েছে সেই প্যানক্রিয়াস যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ ইনফ্ল্যামেশন হয়ে যায়, ঠিক আছে, তো সেক্ষেত্রে লেখা থাকবে রিপোর্টে প্যানক্রিয়াটাইটিস। প্যানক্রিয়াটাইটিস প্যানক্রিয়াটাইটিস মানে হচ্ছে ইনফ্ল্যামেশন অফ the pancreas, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এবার দেখে নেব কিডনির যদি কোনো সমস্যা থাকে, ঠিক আছে, কিডনিতে যদি পাথর হয়ে যায় তাহলে রিপোর্টে কী ওয়ার্ডটি লেখা থাকবে? লেখা থাকতে পারে রেনাল ক্যালকুলাই অথবা নেফ্রোলিথিয়াসিস, নেফ্রোলিথিয়াসিস লেখা থাকতে পারে, ঠিক আছে, অথবা kidney stone, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে রেনাল ক্যালকুলাই লেখা থাকে। এবার দেখে নেব পরবর্তী যেটি ওয়ার্ড, সেটা হচ্ছে কিডনির ক্ষেত্রে যদি কিডনিতে পানি জমে যায়, ঠিক আছে, ইউরিন জমে যায়, সেক্ষেত্রে ইউরিন জমে যাওয়ার কারণে ফুলে যায় কিডনি, আর সেই টার্মটাকে মেডিকেল টার্ম কী বলা হয়, মেডিকেল ভাষায় কী বলা হয়? হাইড্রোনেফ্রোসিস, ঠিক আছে, হাইড্রোনেফ্রোসিস, হাইড্রো মানে জল, নেফ্রোসিস মানে কিডনিকে বোঝানো হয়, ঠিক আছে। তো হাইড্রোনেফ্রোসিস তার মানে কিডনিতে প্রস্রাব জমে ফুলে যাওয়া। এবার দেখে নেব Cystitis. Cystitis মানে কি হচ্ছে? Cystitis মানে হচ্ছে ইনফ্ল্যামেশন অফ ব্লাডার। আমাদের যে পেশাব থলি থাকে, ঠিক আছে, প্রসাব থলি অর্থাৎ মূত্রথলি, সেটাকে বলা হয় ব্লাডার। আর ওই ব্লাডারে যদি ইনফ্ল্যামেশন হয়ে যায় তো সেটাকে বলা হয় Cystitis. এবার দেখব আমাদের যে প্লিহা রয়েছে, প্লিহার যদি, ঠিক আছে, সাইজ বড় হয়ে যায় তো সেটাকে বলা হয় স্প্লেনোমেগালি। স্প্লেনোমেগালি, ইনলার্জড স্প্লেন, অর্থাৎ স্প্লেন বড় হয়ে যাওয়া। এবার দেখে নেব অ্যাসাইটিস। অ্যাসাইটিস মানে কি? Accumulation of fluid in the abdominal cavity. Abdominal ক্যাভিটিতে যদি ফ্লুইড জমা হয়ে যায়, ঠিক আছে, অর্থাৎ জল জমতে থাকে, তো সে কন্ডিশনটাকে বলা হয় অ্যাসাইটিস। এবার যদি দেখো রিপোর্টে লেখা রয়েছে মাস লেসন বা সিস্ট, ঠিক আছে, মাস লেসন বা সিস্ট এর মানে হচ্ছে অ্যাবনর্মাল গ্রোথ অফ টিস্যু, অর্থাৎ দেহের কোনো স্থানে অস্বাভাবিক গাঁট বা চাকা এ সমস্ত জিনিস হয়ে গেলে সেই কন্ডিশনটাকে বলা হয় মাস লেসন বা সিস্ট।
অর্থাৎ দেহের মধ্যে অস্বাভাবিক কোনো তৈরি হয়ে যাওয়া, যেমন জল জমে যাওয়া অথবা টিউমার হয়ে যাওয়া, পুঁজ জমতে লাগা, ঠিক আছে, এ সমস্ত জিনিস, টিউমার, রক্ত জমাট বাঁধা, পুঁজ হয়ে যাওয়া, এ সমস্ত কন্ডিশনটাকে বলা হয় মাস সিস্ট। এবার দেখে নেব প্রোস্ট্যাটোমেগালি। প্রোস্ট্যাটোমেগালি মানে হচ্ছে প্রোস্টেট যে গ্ল্যান্ড রয়েছে আমাদের, ঠিক আছে, প্রোস্টেট গ্ল্যান্ড, এই prostate gland increase in ovary, অর্থাৎ ওভারির মধ্যে যে প্রোস্টেট গ্ল্যান্ড থাকে সেটা বেড়ে যায়, বড় হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে এই প্রোস্টেট গ্ল্যান্ড প্রোস্টেট গ্ল্যান্ড আকারে বড় হয়ে গেছে, এই কন্ডিশনটাকে বলা হয় প্রোস্ট্যাটোমেগালি। এবার দেখে নেব Ovarian cyst. Ovarian cyst মানে কি? Ovarian cyst যদি রিপোর্টে লেখা থাকে Ovarian cyst, তার মানে হচ্ছে যে ডিম্বাশয়ে পানি ভর্তি থলি। মহিলাদের যে ডিম্বাশয় রয়েছে, ওভারি রয়েছে, ঠিক আছে, তোমরা ডায়াগ্রামটা দেখে নাও, এই দুটো হচ্ছে ওভারি, ঠিক আছে, এখানে ডিম্বাণু তৈরি হয়। তো এই ওভারিতে কি হয়, যদি সিস্ট হয়ে যায়, ঠিক আছে, তো সেক্ষেত্রে এর আকারটা বড় হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ এটা অ্যাবনর্মাল, এটা হচ্ছে নর্মাল কন্ডিশন, এই কন্ডিশনটাকে বলা হয় Ovarian cyst. এবার দেখে নেব ওভারিয়ান মাস লেশন, ঠিক আছে, mass lesion, abnormal growth or tumour in the ovary. যদি ওভারিতে কি হয়ে যায়, টিউমার হয়ে যায়, ঠিক আছে, অ্যাবনর্মাল গ্রোথ হতে লেগেছে, সেই কন্ডিশনটা বলা হয় ওভারিয়ান ম্যাস লেশন। এবার দেখে নেব POLYCYSTIC OVARY syndrome, যেটাকে বলা হয় P C O S, multiple small cyst in the ovaries, অর্থাৎ ওভারিতে মাল্টিপল অর্থাৎ একাধিক যখন সিস্ট তৈরি হয়ে যায় সেই কন্ডিশনটাকে বলা হয় পলিসিস্টিক, পলি মানে হচ্ছে অনেক, POLYCYSTIC OVARY syndrome. তোমরা ডায়াগ্রামটা একটু লক্ষ্য করবে, তাহলে ডায়াগ্রাম দেখে অনেকটা বুঝতে পারবে বা মনে থাকার সুবিধা হবে। এবার দেখে নেব ইউটেরিন ফাইব্রয়েডস, অর্থাৎ non cancerous growth in uterus, ঠিক আছে, তার মানে হচ্ছে গর্ভাশয়ে অস্বাভাবিক মাংসপিণ্ড বা গাঁট। যদি ইউটেরাসের মধ্যে কোনো অস্বাভাবিক মাংসপিণ্ড বা গাঁট তৈরি হতে লাগে সেই কন্ডিশনটাকে বলা হয় ইউটেরিন ফাইব্রয়েডস। অর্থাৎ তোমরা যদি USG রিপোর্টে দেখো যে লেখা রয়েছে ইউটেরিন ফাইব্রয়েডস, তার মানে ওই প্যাশেন্টকে কি হয়েছে যে তার ইউটেরাস যে রয়েছে সেখানে মাংসপিণ্ড বাড়তে লেগেছে, ঠিক আছে।
এবার দেখে নেব ইউটেরিন অ্যাডিনোমায়োসিস। ইউটেরিন অ্যাডিনোমায়োসিসের মানেটা কি? এর মানে হচ্ছে abnormal growths on the inner lining of the uterus, অর্থাৎ ইউট্রাসের মধ্যে যদি ভেতর সাইডে যদি অ্যাবনর্মাল গ্রোথ হতে লাগে, ঠিক আছে, অ্যাবনর্মাল যদি কোনো রকমের গ্রোথ হয়, ঠিক আছে, কোনো মাংস বেড়ে যায়, তো সেই কন্ডিশনটাকে বলা হয় ইউটেরিন অ্যাডিনোমায়োসিস। তোমরা দেখতে পাচ্ছ এই যে ইউটেরাস যে রয়েছে, ইউটেরাসের এই পজিশনটা কিন্তু নর্মাল, এখানে কোনো রকমের কোনো গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ এই যে ছোট ছোট অ্যাবনর্মাল কী রয়েছে, গ্রোথ হতে লেগেছে, এই কন্ডিশনটাকে বলা হয় ইউটেরিন অ্যাডিনোমায়োসিস। এবার দেখে নেব যদি রিপোর্টে লেখা থাকে এক্সেসিভ বিলো গ্যাসেস, তার মানে হচ্ছে কি পেটের মধ্যে অনেক গ্যাস তৈরি হচ্ছে, ঠিক আছে, ইনক্রিজ অ্যামাউন্ট অফ এয়ার, অর্থাৎ বায়ুর পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এরপরে দেখে নেব কি রয়েছে, যদি লেখা থাকে বাল্কি ওভারিজ, ঠিক আছে, এই যে ওভারি রয়েছে, ঠিক আছে, এই ওভারির সাইজ বৃদ্ধি হয়ে যাওয়ারটাকে বলা হয় বাল্কি ওভারিজ বা ইউট্রাস। রিপোর্টে যদি লেখা থাকে কি, অনেক সময় আসে মহিলাদের, হ্যাঁ, কোনো সমস্যা যদি হয় ইউট্রাসের মধ্যে, হ্যাঁ, ওভারির মধ্যে, তো লেখা থাকে ওভারি বাল্কি ওভারি, বাল্কি মানে হচ্ছে বেড়ে যাওয়া, বড় হয়ে যাওয়া, ঠিক আছে, আকারে বৃদ্ধি পাওয়া, তো সেই কন্ডিশনটাকে বলা হয় বাল্কি ওভারিজ বা ইউট্রাস। তারপরে দেখে নেব পয়েন্ট যেটা রয়েছে free fluid seen in pouch of Douglas বা পেলভিক্স ক্যাভিটি। পেলভি পেলভিক্স ক্যাভিটিতে তোমরা যদি দেখতে পাও, এই ডায়াগ্রামে দেখে নাও, যদি এরকমভাবে কোনো রকমের ফ্লুইড, ঠিক আছে, ফ্লুইড পাউচ তৈরি হতে লাগে, ঠিক আছে, তো সেই কন্ডিশনটাকে বলা হয় free fluid in pouch of Douglas.